পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর এবং উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। সোমবার ১৯শে আগস্ট গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়ায় উলুবেড়িয়া পৌরসভার প্রাঙ্গণে রবীন্দ্র নজরুল মুক্ত মঞ্চে এই দিন পালিত হয় রাখি বন্ধন উৎসব। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসব। এই উৎসব উপলক্ষে এই দিন পালিত হয় ভ্রাতৃত্বের প্রতীক রাখি বন্ধন উৎসব। এই দিনের এই রাখি বন্ধন উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মহকুমা শাসক মানস মণ্ডল, পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের আধিকারিকরা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস, উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমান, জল দপ্তরের চেয়ারম্যান শেখ আকবর সহ অন্যান্য সিআইসি মেম্বাররা এবং অন্যান্য ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাগণ। এই দিন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
শ্রী মানস কুমার মণ্ডল মহাশয়কে।
উনি আবার ভ্রাতৃত্ববোধের জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তর এবং উলুবেড়িয়া পৌরসভার যৌথ উদ্যোগে আজকে আমরা রাখিবন্ধন উৎসবটা পালন করছি। রাখিবন্ধন উৎসবটার তাৎপর্য, ভাই হাতে বোন রাখি পরিয়ে দিয়ে একটা পবিত্র সম্পর্ক তৈরি করে। কিন্তু ভারতবর্ষের আকাশে বাতাসে এবং বাংলায় বিচ্ছিন্নতাকামী শক্তি, তার সাথে সাথে সাম্প্রদায়িক শক্তি বিভেদের একটা সৃষ্টি। বাংলার মুখ্যমন্ত্রী বিভেদ নয়, বাংলার মুখ্যমন্ত্রী চান ঐক্য।
আজকের দিনটা খুবই পবিত্র একটা দিন, সারা পশ্চিমবঙ্গবাসী তথা সারা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে একটা পবিত্র দিন। সেই দিনটিকে উদযাপন করার জন্য আমাদের উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে আমাদের উলুবেড়িয়া মহকুমার যিনি মিউনিসিপ্যাল ইউথ অফিসার যিনি রয়েছেন, তার উদ্যোগে সরকারিভাবে এখানে রাখি দিবস উৎসবটি পালন করা হয়েছে। আজকের এই দিনের গুরুত্বটা অপরিসীম। সমস্ত মানুষকে এই দিনটা যাতে একসাথে আমরা সৌভ্রাতৃত্বের সাথে এবং হচ্ছে ইউনাইটেড হয়ে সম্প্রীতির সাথে আমরা সমস্ত মানুষজন একসাথে থাকতে পারি, তারই এই দিনটা এই বার্তা বহন করে। এই দিনটাতে সবাইকেই শুভেচ্ছা আজকের এই দিনটাকে।
আজকের দিনটা এটা একটা মামুলি দিন নয়। রাখি বন্ধন এমনই একটা জিনিস, এটা বোনেরা, দিদিরা দাদার হাতে পবিত্র সুতো দিয়ে যে রাখিটা বেঁধে দেয়, সেটার মধ্যে মায়া, মমতা, ভালোবাসা, বন্ডিং সব কিছু থাকে এবং তা রক্ষা করার দায়িত্ব আমাদের দাদাদের। এবং এটা কিন্তু কোনো ধর্ম নিয়ে হয় না, এটা কোনো মানুষ বিচার করে হয় না, এটা সর্বধর্ম সমন্বয়ে এই অনুষ্ঠানটা হয়। এবং 1905 সালে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের সময়ে তিনি এই নতুন করে আবার এই রাখি বন্ধন শুরু করেছিলেন ভ্রাতৃত্ববোধের জন্য, যাতে আমরা সবাই মিলে সৌভ্রাতৃত্ববোধ আমাদের যেন থাকে, আমরা যেন সবাই মিলে একসঙ্গে থাকতে পারি, সবাইকে সেই বন্ধনে আবদ্ধ করার জন্যই তিনি এই অনুষ্ঠানটা করেছিলেন।
দৃঢ় রিপোর্ট, G Live News.